বন্ধুরা নমস্কার, আশা করি আপনারা ভালো আছেন। গল্পের ঢেউয়ে ঢেউয়ে আপনাদের স্বাগত। গল্প পাঠে আমি সাগর লাহিড়ী। বন্ধুদের কাছে একটা আমার প্রতিদিনকার মতোই এক বিশেষ অনুরোধ, গল্পগুলো পুরো শুনবেন। গল্পগুলো যদি পছন্দ হয়, আমার চ্যানেলের পুরো কন্টেন্ট যদি আপনার খুব ভালো লেগে থাকে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন, চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন। ভালো থাকবেন। আজকের গল্প পড়ছি পরশুরামের লেখা গল্প কাশীনাথের জন্মান্তর। প্রায় দেড়শো বৎসর আগেকার কথা। তখন কলকাতার বাঙালি হিন্দু সমাজে নানা রকম পরিবর্তন আরম্ভ হয়েছে, কিন্তু তার কোনো লক্ষণ রাঘবপুর গ্রামে দেখা দেয়নি। কাশীনাথ সার্বভৌম সেই গ্রামের সমাজপতি, দিগ্গজ পণ্ডিত, যেমন তার শাস্ত্রজ্ঞান তেমনই বিষয় বুদ্ধি। তার সন্তানরা কলকাতা, হুগলি, বর্ধমান, কৃষ্ণনগর, মুর্শিদাবাদ প্রভৃতি নানা স্থানে ছড়িয়ে আছে, কিন্তু তিনি নিজে তার গ্রামেই থাকেন, জমিদারি দেখেন, তেজারতি আর দেব সেবা করেন, একটি চতুষ্পাঠীরও ব্যয় নির্বাহ করেন। একদিন শেষ রাত্রে তিনি স্বপ্ন দেখলেন তার ইষ্টদেবী কালী মাতা আবির্ভূত হয়ে বলছেন, বৎস কাশীনাথ, তোমার বয়স শতবর্ষ অতিক্রম করেছে, তুমি সুদীর্ঘকাল ইহলোকের সুখ দুঃখ ভোগ করেছ, আর কেন এখন দেহরক্ষা করো? কাশীনাথ বললেন, মা কৈবল্য দায়িনী, এখন তো মরতে পারবো না। আমার জাজল্যমান সংসার, চতুর্থ পক্ষের স্ত্রী এখনো বেঁচে আছেন, আঠারোটি পুত্রকন্যা, একশো পঁচিশটি পৌত্র পৌত্রী, দৌহিত্র দৌহিত্রী, প্রপৌত্র প্রদৌহিত্রী প্রভৃতি বোধহয় হাজার খানেক জন্মেছিল। তাদের অনেকে মরেছে, কিন্তু এখনো প্রচুর জীবিত আছে। তাছাড়া বিস্তর শিষ্য আমার চতুষ্পাঠীতে পড়ে, আমি তাদের পালন ও অধ্যাপনা করি। এইসব স্নেহভাজনদের ত্যাগ করা অতীব কষ্টকর। তোমার জন্য একটি বৃহৎ মন্দির নির্মাণের সংকল্প করেছি, তাও উদযাপন করতে হবে।
কলকাতার খ্রিস্টানি অনাচার যদি এই গ্রামে প্রবেশ করে তবে আমাকেই তা রোধ করতে হবে। আমার ছেলেদের দিয়ে কিচ্ছু হবে না, তারা স্বার্থপর, নিজেদের ধান্দা নিয়েই ব্যস্ত। বয়স বেশি হলেও আমার শরীর এখনও শক্ত আছে, অতএব কৃপা করে আরও দশটা বৎসর আমাকে বাঁচতে দাও। কালী মাতা ভ্রুকুটি করে অন্তর্হিত হলেন। পরদিন প্রাতকালে কাশীনাথ সার্বভৌমের চতুর্থ পক্ষের পত্নী রাসেশ্বরী বললেন, আজ যে তোমার তিনটি প্রপৌত্র পুত্র আর পাঁচটি প্রদৌহিত্র পুত্রের অন্নপ্রাশন, তার হুঁশ আছে? তুমি চট করে স্নান আহ্নিক সেরে এসো, তোমাকেই তো হোমযাগ করতে হবে। গঙ্গায় স্নান করে এসে কাতর কণ্ঠে কাশীনাথ বললেন, সর্বনাশ হয়েছে গিন্নি, কাল সর্প আমাকে দংশন করেছে, আমার মৃত্যু আসন্ন। মা করলা বদিনী, হে কি করলে? হায় হায়, সংকল্পিত কর্ম সমাপ্ত না হতেই আমাকে পরলোকে পাঠাচ্ছ। শাস্ত্রে বলে, যার যেমন ভাবনা তার তেমনই সিদ্ধি লাভ হয়। কাশীনাথ যদি শ্রীরামপুরের পাদ্রীদের কবলে পড়ে খ্রিস্টান হতেন, তবে মৃত্যুর পর শেষ বিচারের প্রতীক্ষায় তাকে সুদীর্ঘকাল জড়ীভূত হয়ে থাকতে হতো। সরীসৃপ প্রাদি যেমন শীতকালে থাকে, কিন্তু ভাগ্যক্রমে তিনি অতি নিষ্ঠাবান হিন্দু ছিলেন, সেজন্য তার পারলৌকিক পরিণাম অবিলম্বে সংগঠিত হল। মৃত্যুর পরেই কাশীনাথ উপলব্ধি করলেন তিনি সূক্ষ্ম শরীর ধারণ করে শূন্যে অবস্থান করছেন। তার প্রাণহীন দেহ অঙ্গনে তুলসী মঞ্চের সম্মুখে পড়ে আছে। তার পত্নী আর আত্মীয় বর্গ চারিদিকে বিলাপ করছেন। প্রতিবেশীরা বলছেন, ওহ, একটা ইন্দ্রপাত হলো। ক্ষণকাল পরেই তিনি প্রচণ্ড বেগে বোম মার্গে দক্ষিণ দিক থেকে বাহিত হয়ে যমলোকে উপনীত হলেন। যম বললেন, এসো হে কাশীনাথ, তোমার সুকৃতি দুষ্কৃতির বিচার এবং তদুপযুক্ত ব্যবস্থা আমি করে রেখেছি। সংক্ষেপে বলছি শোনো। পুণ্যকর্মের তুলনায় তোমার পাপকর্ম অল্প। রামগতি ভট্টাচার্যের জমি কিয়দংশ তুমি অন্যায়ভাবে দখল করেছিলে, তিনবার আদালতে মিথ্যে হলফ করেছিলে। প্রথম ও মধ্য বয়সে বন্ধুপত্নী ও বন্ধুস্থানীয় কয়েকজনের প্রতি কুদৃষ্টিপাত করেছিলে। মুশিকের ন্যায় অজস্র সন্তান উৎপাদন করেছিলে। অন্তিম কাল পর্যন্ত বিষয় চিন্তায় মগ্ন ছিলে। এছাড়া আর যা করেছ সবই সৎকার্য। নিয়মিত দুর্গা উৎসবাদি করেছ, গঙ্গা স্নান, তীর্থ ভ্রমণ, বারব্রতাদি এবং ব্রাহ্মণের যাবতীয় কর্তব্য পালন করেছ।
কদাপি অখাদ্য ভোজন করনি। দুষ্কৃতির জন্য তুমি পঞ্চাশ বছর নরকবাস করবে, তারপর পুণ্যকর্মের ফলস্বরূপ একশত বৎসর স্বর্গাবাস করবে। আচ্ছা, এখন যাও, কর্মফল ভোগ করো গিয়ে। নির্দিষ্ট কাল নরকভোগ আর স্বর্গভোগের অন্তে কাশীনাথ পুনর্বার যম সকাশে আহুত হলেন। যম বললেন, ওহে কাশীনাথ, তোমার প্রাক্তন কর্মের ফলভোগ সমাপ্ত হয়েছে, এখন তোমাকে পৃথিবীতে ফিরে যেতে হবে। বিধাতা তোমার উপর প্রসন্ন, তুমি অভীষ্ট কুলে জন্মগ্রহণ করতে পারবে। বলো, কি প্রকার জন্ম চাও? ধনী বণিকের বংশধর হয়, না দরিদ্র জ্ঞানী ধর্মাত্মার পুত্ররূপে, না সূচিনাং শ্রীমাতাং গেহে? কাশীনাথ উত্তর দিলেন, ধর্মরাজ, মৃত্যুকালে আমার অনেক কামনা অতৃপ্ত ছিল। দয়া করে এই ব্যবস্থা করুন যাতে আমার বর্তমান বংশধরের গৃহেই প্রত্যাবর্তন করতে পারি। আমার প্রপৌত্রের পুত্র শ্রীমান ভবানীচরণ আমার অতিশয় স্নেহভাজন ছিল, তারই সন্তান করে আমাকে ধরাধামে পাঠান। যম বললেন, কি বলছো হে কাশীনাথ? জীবিতকালেই তুমি অধস্তন পাঁচ পুরুষ পর্যন্ত দেখেছিলে, তোমার মৃত্যুর পর দেড়শো বৎসর কেটে গেছে, তাতে আরো ছ পুরুষ হয়েছে। এখন যে বংশধর সে তোমার সব পিণ্ডও নয়, তার সঙ্গে তোমার কতটুকু সম্পর্ক? তার পুত্র হয়ে জন্মালে তোমার কি লাভ হবে? আরও তো ভালো ভালো বংশ আছে। কাশীনাথ বললেন, প্রভু, দয়া করে সেই অধস্তন একাদশ সংখ্যক বংশধরের গৃহেই আমাকে পাঠিয়ে দিন। ব্যবধান যতই থাকুক, সে আমার তথা শ্রীমান ভবানীচরণের সন্তান অতি স্নেহের পাত্র। তাকে দেখবার জন্য আমি উৎকণ্ঠ হয়ে আছি। তুমি তাকে চিনবে কি করে? তোমার বর্তমান স্মৃতি তো থাকবে না। জ্ঞানহীন ক্ষুদ্র শিশুরূপে প্রসূত হয়ে তুমি ক্রমে ক্রমে বড় হবে, জ্ঞানার্জন করবে, কিন্তু বিগত কালের সঙ্গে তোমার নবজীবনের যোগ থাকবে না। প্রভু, আমার প্রার্থনাটি অবধান করুন। নারী গর্ভে ন মাস দশ দিন বাস করার পর শিশুরূপে ভূমিষ্ঠ হতে আমি চাই না। জ্ঞানবান জাতিস্বর করেই আমাকে পাঠিয়ে দিন। মরবার সময় তোমার বয়স একশো বৎসরের কিঞ্চিত অধিক হয়েছিল, সেই বয়স নিয়ে জন্মাতে চাও নাকি? আগে না, জরাজীর্ণ স্থবির হয়ে যদি পৃথিবীতে যাই তবে নবজন্ম কদিন ভোগ করব? আমাকে পঁচিশ তিরিশ বছরের যুবা করে পাঠিয়ে দিন। তোমার আকাঙ্ক্ষা অতি অদ্ভুত। গর্ভবাস করবে না, যুবা রূপে নবজন্ম লাভ করবে, পূর্বস্মৃতি বিদ্যমান থাকবে, বর্তমান বংশধরের গৃহে অকস্মাৎ অবতীর্ণ হবে, এই তো তুমি চাও? আগে হ্যাঁ। আচ্ছা, তাই হবে, দেখাই যাক না এর ফল কি হয়। তোমার গোত্র কি? ভরদ্বাজ।
যমরাজ মুহূর্তকাল ধ্যানমগ্ন হয়ে রইলেন। তারপর বললেন, ধরাধামে অনেক সামাজিক পরিবর্তন হয়েছে। তুমি যদি স্বাভাবিক নিয়মে শিশু রূপে ভূমিষ্ঠ হতে, তবে ক্রমে ক্রমে বর্তমান অবস্থায় অভ্যস্ত হয়ে যেতে। কিন্তু অদৃশ্যপূর্ব সমাজে হঠাৎ অবতরণের ফলে সংকটে পড়বে। তোমার অসুবিধে যাতে অত্যধিক না হয় তার জন্য আমি যথাসম্ভব ব্যবস্থা করছি। যম তার এক অনুচরকে বললেন, আজ দ্বিপ্রহর রাত্রিতে এই জীবাত্মা ত্রিশ বছরের যুবারূপে ধরাধামে ফিরে যাবে। একে পশ্চিমবঙ্গের আধুনিক ভাষা শিখিয়ে দাও, সেই সঙ্গে কিঞ্চিত অপভ্রংশ ইংরেজি আর হিন্দিও। নিতান্ত প্রয়োজনীয় অন্যান্য বস্তু, বর্তমানকালের উপযুক্ত পরিচ্ছদ এবং প্রচুর অর্থও একে দেবে। একটি নিষ্ক্রান্তি বটিকাও দেবে। তারপর কলিকাতা নগরীতে নিয়ে গিয়ে শ্রী মধুসূদন রোডে তিন নম্বর বাড়ির ফটকের সামনে একে সুপ্ত অবস্থায় রেখে দেবে। ওই কাশীনাথ, তোমার বংশধর চক্রধর মুখুজ্জের কাছে তোমাকে পাঠাচ্ছি। তোমার পূর্ব নামই বজায় থাকবে। যদি দেখো যে বর্তমান সমাজ ব্যবস্থা তোমার পক্ষে কষ্টকর, কিছুতেই তুমি সইতে পারছো না, তবে নিষ্ক্রান্তি বটিকাটা খেও, তাহলে তৎক্ষণাৎ যমলোকে ফিরে আসবে এবং অবিলম্বে পুনর্বার সনাতন রীতিতে জন্মগ্রহণ করবে। চক্রধর মুখুজ্জে ধনী লোক, বাস্তু বিবর্ধন কর্পোরেশনের ম্যানেজিং ডিরেক্টর। তিন নম্বর শ্রী মধুসূদন রোডে তার প্রকাণ্ড বাড়ি। সকালে আটটার আগে তিনি বিছানা ছেড়ে ওঠেন না, কিন্তু আজ ভোরবেলায় তার স্ত্রী সুরূপা ঠেলা দিয়ে তার ঘুম ভাঙিয়ে দিলেন। চক্রধর জিজ্ঞাসা করলেন, কি হয়েছে? নিচে গোলমাল হচ্ছে, শুনতে পাচ্ছ না? বারান্দায় দাঁড়িয়ে খোঁজ নাও কি হয়েছে, আমার বাপু ভয় করছে। চক্রধর বারান্দা থেকে দেখলেন গেটের সামনে অনেক লোক জমা হয়ে কলরব করছে। প্রশ্ন করলেন, কি হয়েছে লাল বাহাদুর? দারোয়ান লাল বাহাদুর বলল, কে একজন বাবু ফটকের সামনে রাস্তার ওপর পড়ে আছে, বেঁচে আছে কি মরে গেছে বোঝা যাচ্ছে না। নেমে এসে চক্রধর দেখলেন তার বাড়ির ফটকের ঠিক বাইরে একটা চামড়ার ব্যাগ মাথায় দিয়ে আগন্তুক বেহুশ হয়ে শুয়ে আছে। বারকতক জোর ঠেলা দিতেই লোকটি মিটমিট করে তাকালো, তারপর আস্তে আস্তে উঠে হাই তুলে তুড়ি দিয়ে বলল, তারা ব্রহ্মময় করাল বদনী কোথায় আনলে মা? চক্রধর বললেন, কে হে তুমি? এখন নেশা ছুটেছে? কি খেয়েছিলে, মদ না চণ্ডু? আমি শ্রী কাশীনাথ মুখোপাধ্যায় সার্বভৌম, আবার এসে পৌঁছেছি। তুমি চক্রধর, শ্রীমান ভবানী চরণের বংশধর? আহা, কত বড়টি হয়েছ!
ঘরে চলো বাবাজি, সব কথা বলছি। কাশীনাথের আত্মকথা শুনে চক্রধর স্থির করলেন, লোকটা নেশাখোর নয়, মিথ্যেবাদী জুয়াচোরও নয়, কিন্তু এর মাথা খারাপ। প্রশ্ন করলেন, তোমার ওই ব্যাগে কি আছে? তা তো জানি না, তুমি খুলে দেখো। এই যে আমার পৈতেতে চাবি বাঁধা রয়েছে, খুলে নাও। চক্রধর ব্যাগ খুললেন। গোটা কতক ধুতি, গেঞ্জি, পাঞ্জাবি, একটা এন্ডির চাদর, একজোড়া চটি, একটা গামছা, আরশি, চিরুনি ইত্যাদি। নিচে একটা পোর্টফোলিও। সেটা খুলে চক্রধর আশ্চর্য হয়ে দেখলেন প্রায় পাঁচ লাখ টাকার গভর্নমেন্ট কাগজ এবং ভালো ভালো শেয়ার, নগদ দু হাজার টাকার নোট আর দশ টাকার আধুলি সিকি আনি ইত্যাদি। সব তোমারই নামে দেখছি, কি করে পেলে? কিছুই জানি না বাবাজি, সব জগদম্বার লীলা আর যমরাজের ব্যবস্থা। চক্রধর অনেকক্ষণ ভাবলেন, লোকটি পাগল হলেও গুছিয়ে কথা বলে, একে হাত ছাড়া করা চলবে না, বাড়িতেই রাখতে হবে, চিকিৎসাও করাতে হবে। বয়স তো বেশি নয়, বড় জোর তিরিশ। তার একমাত্র মেয়ের বিবাহ হয়ে গেছে, কিন্তু তার ভাইজি তো রয়েছে। এই কাশীনাথের সঙ্গে বিয়ে দিলে সেই বাপ মা মরা মেয়েটার একটা চমৎকার গতি হয়ে যায়। পাঁচ লাখ টাকার ইনভেস্টমেন্ট কি সোজা কথা? লোকটা যদি তিন বৎসর আগে আসতো তবে চক্রধর নিজের মেয়ের সঙ্গে বিয়ে দিতেন। চক্রধর বললেন, শোনো এ কাশীনাথ, তুমি আমার পূর্বপুরুষ হলেও আপাতত আমার চাইতে অনেক ছোট। তোমার বয়স বোধহয় তিরিশ হবে, আর আমার হলো গিয়ে ষাট। তোমার ইতিহাস আমি জানলুম, কিন্তু আর কাকেও বলো না, লোকে তোমাকে পাগল ভাববে। তুমি আমার জ্ঞাতি, ছেলেবেলায় তোমাদের পাড়া গা থেকে এক সন্ন্যাসীর সঙ্গে পালিয়েছিলে, এখন সন্ন্যাসী অরুচি হওয়ায় আমার আশ্রয়ে এসেছো, এই তোমার পরিচয়। তুমি আমাকে বলবে কাকাবাবু, আমি তোমাকে বলবো কাশী বাবাজি। তোমার সম্পত্তির কথা খবরদার কাকেও বলবে না, বুঝলে? কাশীনাথ বললেন, হ্যাঁ বুঝেছি, কিন্তু তোমার বাড়িতে আমি থাকবো কি করে? তুমি তো দেখছি ম্লেচ্ছ হয়ে গেছো। পেঁয়াজের গন্ধ পাচ্ছি, পাশের জমিতে মুরগি চড়ছে। একটি প্রৌঢ়াকে দেখলুম চটি জুতো পরে চটাং চটাং করে সিঁড়ি দিয়ে নেমে গেল। ঘুমটা নেই, প্যাট প্যাট করে আমার দিকে চাইলো। উনি আমার কাকিমা। ও তা বেশ, কিন্তু স্ত্রীলোক জুতো পরে কেন? ঘোর কলি। ঠিক বলেছ বাবাজি, ঘোর কলি। এই কলিযুগের সঙ্গেই তোমাকে মানিয়ে চলতে হবে। তুমি বোধহয় মুসলমান বাবুর্চির রান্না খাও, তা আমি মরে গেলেও খেতে পারবো না। না না, বাবুর্চি আছে বটে, কিন্তু মুসলমান নয়, হরিজন, জাতে চামার।
রাধা মাধব, আমি সপাকে খাবো, আজ শুধু ফলার, আমার থাকবার আলাদা ব্যবস্থা করে দাও। বেশ তো, আমার বাড়ির নিচের তলায় পূর্ব দিকের অংশে তুমি থাকবে, একেবারে আলাদা আর নিরিবিলি। চক্রধর ডাকলেন, চন্দনা, ও চন্দনা। একটি মেয়ে ঘরে এলো। চক্রধর বললেন, এটি আমার ভাইজি, প্রণাম কর রে, ইনি তোর কাশি দাদু, দূর সম্পর্কে আমার ভাইপো। চন্দনা প্রণাম করে চলে গেল। কাশীনাথ বললেন, তোমাদের কাণ্ড কিছুই বুঝতে পারছি না, মেয়েটার মাথায় সিঁদুর নেই কেন? কপাল পুড়েছে নাকি? চক্রধর বললেন, না না, ওর বিয়েই হয়নি, খুব ভালো মেয়ে, বিএ পাশ করেছে। দুর্গা দুর্গা, এত বড় ধাড়ি মেয়ের বিবাহ হয়নি, বিবি বানাচ্ছ দেখছি। আচ্ছা কাশীনাথ, তোমার বিবাহের মতলব আছে তো? আছে বই কি, একজন ভালো ঘটক লাগাও। আমার ভাইজি এই চন্দনাকে বিয়ে করো না। তুমি উন্মাদ হলে নাকি চক্রধর? এক গোত্রে বিবাহ হবে কি করে? তাছাড়া ওরকম বেয়ারা স্ত্রী আমার পোষাবে না। সৎবংশের লজ্জাবতী নিষ্ঠাবতী মেয়ে চাই। বিদ্যার দরকার নেই, রান্নার ঘরকন্নার সব কাজ জানবে, বার ব্রত পালন করবে। তোমার গিন্নি আর ভাইজির মতন ধিঙ্গি হলে চলবে না। মুশকিলে ফেললে কাশীনাথ, তুমি যেরকম পাত্রী চাও তেমন মেয়ে ভদ্রঘরে আজকাল লোপ পেয়েছে। আচ্ছা, যতটা সম্ভব তোমার পছন্দ সেই পাত্রীর জন্যে আমি চেষ্টা করব। এখন তুমি স্নান আর সন্ধ্যা নিক সেরে আহারাদি করো। চক্রধর মুখুজ্জে ভাবতে লাগলেন, লোকটা পাগল, কিন্তু কথাবার্তা অসংলগ্ন নয়, সেকেলে মতিগতি হলেও বুদ্ধিমান বলা চলে। আশ্চর্য ব্যাপার, কাশীনাথ অত টাকা পেল কোথা থেকে? যাই হোক, ওকে আটকে রাখতে হবে, সম্পত্তি যাতে আমার কাছেই গচ্ছিত রাখে তার ব্যবস্থা করতে হবে। চন্দনার সঙ্গে বিয়ে হলে খাসা হতো, একেবারে আমার হাতের মুঠো এসে পড়তো। ওর পছন্দ মতো পাত্রী বা পাই কোথায়? সে কেলে নিষ্ঠাবতী মেয়ে হবে, পাগল স্বামীকে সামলাবে, আবার আমার বশে চলবে। হঠাৎ চক্রধরের মাথায় একটি বুদ্ধি এলো। আচ্ছা, গয়েশ্বরীর সঙ্গে বিয়ে দিলে হয় না? তার তো খুব নিষ্ঠার আচার বিচার, বুদ্ধি খুব, আমাকেও খাতির করে, সব বিষয়ে আমার মত নেয়। টাকার লোভে কাশীনাথকে বিয়ে করতে হয়তো রাজি হবে। তো বয়সের তফাৎ যে বড্ড বেশি। গয়েশ্বরী সম্পর্কে চক্রধরের ভাগ্নি, জ্যাঠতো বোনের মেয়ে।
বয়স প্রায় পঞ্চাশ হলেও এখনও তিনি কুমারী। বাপমা অল্প বয়সে মারা গেলে চক্রধরই অভিভাবক হয়েছিলেন, কিন্তু তাকে ভাগ্নির তত্ত্বাবধান বেশি দিন করতে হয়নি। গয়েশ্বরী অসাধারণ মহিলা। অল্প লেখাপড়া আর নানা রকম শিল্পকর্ম শিখেই তিনি স্বাবলম্বী হলেন। তার নারী বস্ত্রশালা খুব লাভের ব্যবসা। পাঁচজন উদ্বাস্তু মেয়ে আর দুজন দর্জি গয়েশ্বরীর দোকানে কাজ করে। তিনটি সেলাইয়ের কল চলে। খদ্দেরের খুব ভিড়। চক্রধর অনেকবার ভাগ্নির বিয়ে দেওয়ার চেষ্টা করেছেন, কিন্তু গয়েশ্বরী বলেছে ও সব হবে না, আমি কত কষ্ট করে ব্যবসাটি খাড়া করেছি, আর এখন একটা উটকো মিনসে এসে কর্তামি করবে, তা আমি সইব না। চক্রধর স্থির করলেন খুব সাবধানে কথাটা পাত্র আর পাত্রীর কাছে পাঠতে হবে। দৈবক্রমে চার দিন পরেই কাশীনাথ আর গয়েশ্বরী একটা সংঘর্ষ হয়ে গেল। চক্রধরের বাড়ির একতলায় পূর্ব দিকের অংশে কাশীনাথ স্বতন্ত্র হয়ে বাস করতে লাগলেন। তিনি সপাকে খান, চক্রধরের একজন পুরনো চাকর তার ফরমাস খাটে। একদিন সকালবেলা প্রাতঃকৃত্য সেরে কাশীনাথ গড়িয়াহাট মার্কেটে বাজার করতে গেছেন। জামাই ষষ্ঠীর জন্যে সেদিন বাজারে খুব ভিড়। কাশীনাথ অত্যন্ত বিরক্ত হয়ে ভাবছিলেন, এ যে ঘোর কোলে বারো আনাসের বেগুন, সব জিনিসই অগ্নিমূল্য, দেশে মনন্তর হয়েছে নাকি? কাশীনাথ দুটি কাঁচকলা কিনবেন বলে ভিড়ের মধ্যে সাবধানে অগ্রসর হচ্ছিলেন। এমন সময় অকস্মাৎ থপাস করে গয়েশ্বরীর সঙ্গে তার কলিশন হলো। কাশীনাথের অপরাধ নেই, তিনি রোগা বেঁটে মানুষ, পিছনের ভিড়ের ঠেলা সামলাতে না পেরে সামনের দিকে পড়ে যাচ্ছিলেন। ঠিক সেই সময় গয়েশ্বরী উল্টো দিক থেকে আসছিলেন। তিনি স্থূলকায়া, সুতরাং তার দেহে পতনোন্মুখ কাশীনাথের ধাক্কা প্রতিহত হলো। গয়েশ্বরী পড়ে গেলেন না, অত্যন্ত রেগে গিয়ে বললেন, আ মরণ ছোড়া, নেশা করেছিস নাকি? ভদ্রলোকের মেয়ের গায়ে ঢলে পড়িস, এত দূর আসপর্দা? কাশীনাথ বললেন, ক্ষমা করবেন ঠাকুরুন, ভিড়ের চাপে এমন হলো, আমি ইচ্ছে করে অপরাধ করিনি। গয়েশ্বরী বললেন, একশো বার অপরাধ করেছিস, হতভাগা বেহায়া বজ্জাত। একদল লোক গয়েশ্বরীর পক্ষ নিয়ে এবং আর এক দল কাশীনাথের হয়ে তুমুল ঝগড়া আরম্ভ করল। গয়েশ্বরীকে অনেকেই চেনে। একজন টিকিধারী পুরু ঠাকুর বললেন, ও গয়া দিদি, ব্যাপারটি তো সোজা নয়, তোমাকে প্রায়শ্চিত্তির করতে হবে। চার পাঁচজন চিৎকার করে বলতে লাগলো, নিশ্চয় নিশ্চয়। তুমি লোকটা কে হে? পাড়া গা থেকে এসেছো বুঝি? ধাক্কা লাগাবার আর মানুষ পেলে না? গয়েশ্বরী দেবীর গায়ে ঢলে পড়লে কোন আক্কেলে? এক্ষুনি বার করো পঞ্চাশটি টাকা প্রায়শ্চিত্তির খরচ, নইলে তোমার নিস্তার নেই। এই সময় চক্রধরের চাকর এসে পড়ায় কাশীনাথ বেঁচে গেলেন। পুরুষ ঠাকুরটি বললেন, তা বেশ তো, গয়া দিদি আর এই কাশীনাথ ছোকরা দুজনেই যখন চক্রধরবাবুর আপনার লোক, তখন তিনি একটা মীমাংসা করবেন।
চক্রধর মুখুজ্জে বোঝেন যে তপ্ত অবস্থায় ঘা দিলে লোহার সঙ্গে লোহা জুড়ে যায়। তিনি কাল বিলম্ব না করে প্রথমে তার ভাগ্নিকে প্রস্তাব জানালেন। গয়েশ্বরী আশ্চর্য হয়ে বললেন, তোমার মাথা খারাপ হয়েছে নাকি মামা? চক্রধর সবিস্তারে জানালেন, লোকটা বাতিগ্রস্ত হলেও ভালো মানুষ, সহজে পোষ মানবে, আর তার বিস্তর টাকাও আছে। বয়স কম তাতে হয়েছে কি, আজকাল সব কেউ ধরে না। গয়েশ্বরী অতি বুদ্ধিমতী মহিলা। মামার প্রস্তাবটি সহজেই তার হৃদয়ঙ্গম হলো। পরিশেষে বললেন, তা ও ছোড়া যদি রাজি হয় তো আমার আর আপত্তি কি? লোকে কি বলবে তা আমি গ্রাহ্য করি না। কাশীনাথ অত সহজে বাগ মানলেন না। বললেন, কি পাগলের মতন বলছো চক্রধর কাকা? গয়েশ্বরীর বয়স যে আমার প্রায় ডবল, সেখানে কুলীন কন্যার অমন বিবাহ হতো বটে, কিন্তু আমি তো পেশাদার পানিগ্রাহী নই। চক্রধর বললেন, বেশ করে সব দিক ভেবে দেখো কাশী বাবাজি। মেয়েটি অতি নিষ্ঠাবতী, সব রকম বার ব্রত পালন করে, মায় আমরা ষষ্ঠী পর্যন্ত। দর্জির দোকান চালায় বটে, কিন্তু ওর চাল চলন তোমারই মতন সেকেলে। দোকানটা তোমারই হাতে আসবে, তোমার আয় বেড়ে যাবে, কিন্তু বয়সের যে আকাশ পাতাল তফাত। খুব ঠিক কথা, তোমার ইতিহাস যা বলেছ তাতে তোমার আসল বয়স এখন দুশো পঞ্চাশের বেশি, আর গয়েশ্বরীর মোটে ঊনপঞ্চাশ। তোমার তুলনায় ও তো খুকি। আর বুঝে দেখো, তোমার শরীরটাই জওয়ান, কিন্তু মনটা দু সেঞ্চুরি পিছিয়ে আছে। গয়েশ্বরীর সঙ্গে তোমার মনের মিল সহজেই হবে। আরও একটা কথা, আধুনিক পণ্ডিতরা বলেন মেয়েদের পুনর্যৌবন হয় পঞ্চাশের পরে। বর্তমান কলা খেয়েছে তো? পাকলেই সুতার হয় না। যার খোসাটি কালচিটে হয়ে কুঁচকে গেছে, শাঁসটি মজে গিয়ে একটু নরম হয়েছে, সেই পরিপক্ক কলাই অমৃত। মেয়েরাও সেই রকম। এখনকার পঞ্চাশির কাছে তোমাদের সেকেলের ষোড়শী টোড়শি দাঁড়াতেই পারে না। চক্রধরের যুক্তি শুনে কাশীনাথ ধীরে ধীরে বসে এলেন। একটু চিন্তা করে বললেন, আমি যখন মারা গিয়েছিলাম তখন আমার চতুর্থ পক্ষের স্ত্রী রাসেশ্বরীর বয়স ছিল তোমার ভাগ্নি গয়েশ্বরীর মতনই। এখন মনে হচ্ছে রাসেশ্বরী গয়েশ্বরী হয়ে ফিরে এসেছে। আচ্ছা, তুমি ঘটক লাগাতে পারো। আমি তো ঘটক। গয়েশ্বরীর সঙ্গে আমার কথা হয়েছে, সে রাজি আছে। এখন পাকা দেখাটা হয়ে গেলেই বিবাহ করতে পারবে। আজ বিকেলবেলা তুমি তার বাড়িতে গিয়ে তার সঙ্গে আলাপ করো।
তোমারও উপস্থিত থাকা চাই চক্রকাকা। না না, তা দস্তুর নয়, শুধু তোমরা দুজনে আলাপ করবে। কাশীনাথকে দেখে গয়েশ্বরী একটু হেসে বললেন, কি হে ছোকরা, আমাকে মনে ধরেছ তো? কাশীনাথ নীরবে ওপর নিচে মাথা নেড়ে সম্মতি জানালেন। তোমার নাকি পাঁচ লাখ টাকা আছে? শোনো কর্তা, বিয়েটা চুকে গেলেই সব টাকা আমার হাতে দেবে। তুমি যেরকম ন্যালা খ্যাপা মানুষ, তোমার হাতে টাকা থাকলে গেছি আর কি, লোকে সব ঠকিয়ে নেবে। আমার মামা বাবুটিকেও বিশ্বাস করি না। কাশীনাথ বললেন, ভয় নেই গয়েশ্বরী ঠাকুরুন, আমাকে ঠকাতে পারে এমন মানুষ ভূ ভারতে নেই। যা মতলব করেছি বলি শোনো। মেয়ে ছেলের দোকানদারির ভালো নয়, বিয়ের পর তোমার দোকানটা বেচে দেবো, আর টাকা আর আমার যা আছে তা দিয়ে তেজারতি করব। চক্রকাকা বলেন আজকাল জমিদারি কেনা যায় না, তোমার কোনো অভাব রাখবো না, এক গা গহনা গড়িয়ে দেবো। এই কলকাতা হচ্ছে অসুরের শহর, ভয়ঙ্কর জায়গা। আমরা রাঘবপুর গ্রামে গিয়ে বাস করব। বাড়ি, বাগান, পুকুর, গোয়াল সব হবে, একটি দেব মন্দির আর চতুষ্পাঠীও হবে। গয়েশ্বরী হাত নেড়ে ঝঙ্কার করে বললেন, আহ মরি মরি, কি মতলবই ঠাউরেছ ঠাকুর মশাই। পাগল কি আর গাছে ফলে? তুমি একটা আস্ত উন্মাদ পাগল। শোনো এ ছোকরা, তোমার স্ত্রী হলেও আমি বয়সে বড়, গুরুজন তুল্যি, আমার হেফাজতে তুমি থাকবে, আমার বশেই তোমাকে চলতে হবে। কাশীনাথ কিছুক্ষণ স্তম্ভিত হয়ে রইলেন। তারপর তারা ব্রহ্মময় রক্ষা করো মা বলেই চলে গেলেন। সন্ধ্যাহ্নিকের পর কাশীনাথ ইষ্টদেবীকে নিজের অবস্থা নিবেদন করলেন। এ কি বিপদে ফেললে মা, তোমারই বা দোষ কি? নিজের কুবুদ্ধিরই ফল ভোগ করছি। পৃথিবীতে কলিজা এত প্রবল হয়েছে তা তো ভাবতে পারিনি। ব্রাহ্মণের বাড়ি বাবুর্চি রাঁধছে, মুরগি চড়ছে, বুড়িমাগিরা জুতো পরে খটমটিয়ে চলছে, ধাড়ি মেয়েরা স্কুলে যাচ্ছে, ছোট ছেলের আস্পর্ধা বেড়ে গেছে, ব্রাহ্মণকে গ্রাহ্য করে না, সামনে বিড়ি খায়। এখানে যা ধর্ম কিছুই রক্ষা পাবে না। এই গয়েশ্বরী একটা ভয়ঙ্করী খান্ডার মাগি, ওকে বিয়ে করলে আমার নরকভোগের আর বাকি থাকবে না। চক্রধর একটা পাষণ্ড কুলাঙ্গার, আমার বংশধর হতেই পারে না। যমরাজ নিশ্চয় ভুল করে ওর কাছে আমাকে পাঠিয়েছেন। কালী কৈবল্য দায়িনী, উপায় বাতলাও মা।
শেষ রাত্রে কাশীনাথ স্বপ্ন দেখলেন তার ইষ্টদেবী আবির্ভূত হয়ে হাত নেড়ে বলছেন, সরে পড় কাশীনাথ। তখনই কাশীনাথের ঘুম ভেঙে গেল। তিনি বুঝলেন এই পাপ সংসারে ফিরে আসা তার মস্ত বোকামি হয়েছে। মনস্থির করে কাশীনাথ তখনই যমদত্ত সেই নিষ্ক্রান্তি বটিকাঠি গিলে ফেললেন এবং অবিলম্বে যমলোকে প্রয়াণ করলেন। সকালবেলা কাশীনাথকে পরীক্ষা করে ডাক্তার বললেন, থ্রম্বোসিস এত কম বয়সে বড় একটা দেখা যায় না, তবে পাগলদের এরকম হয়ে থাকে। চক্রধর তখনই কাশীনাথের পৈতে থেকে চাবি নিতে গেলেন, কিন্তু পেলেন না। তাড়াতাড়ি ব্যাগটা দখল করতে গেলেন, কিন্তু তাও খুঁজে পেলেন না। নিশ্চয়ই গয়েশ্বরী ভোগা দিয়ে সেটা হাতিয়েছে, এই ভেবে তিনি ভাগ্নির বাড়ি ছুটলেন। দুজনের তুমুল ঝগড়া হলো, কিন্তু ব্যাগ পাওয়া গেল না। কাশীনাথের মৃত্যুর সঙ্গে সঙ্গে তার যমদত্ত সম্পত্তি যম সরকারে বাজেয়াপ্ত হয়েছে।